আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত মিনি কিচেনে আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে তৈরি করে দেখাবো মতিচুর লাড্ডু রেসিপি। সবার পছন্দের তালিকায় মতিচুর লাড্ডু কিন্তু একদমই প্রথমে। তবে অনেকেই ভাবেন মতিচুর লাড্ডুটা তৈরি করা খুবই ঝামেলার ব্যাপার, তবে আমি আজকে একদমই সহজভাবে এই মতিচুর লাড্ডু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একদম মিষ্টির দোকানের মতো এই মতিচুর লাড্ডুটা ঘরেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে, সেম রেসিপিটা যদি ফলো করেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি হাঁড়ি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ঘি। বিসমিল্লাহ। ঘিটা গলে গেলে তারপরে আমি দিয়ে দিব এখানে 1 কাপ সুজি। এরপর ঘিয়ের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি এই সুজিটাকে ভেজে নিব 6 থেকে 7 মিনিটের জন্য। আর খেয়াল রাখবেন সুজিটা যেন একদমই পুড়ে না যায়। সুজিগুলি যদি ভালোভাবে ভাজা হয় তাহলে লাড্ডুগুলি দেখতে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তেল দিয়ে কিন্তু লাড্ডুর ফ্লেভার একদমই ভালো আসবে না। আর যে কোনো লাড্ডুর ক্ষেত্রে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হয়। 1 কাপ সুজি দিয়ে কিন্তু বেশ অনেকগুলি লাড্ডু তৈরি হবে, তবে আপনারা চাইলে পরিমাণটা আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। খেয়াল রাখবেন সুজিটা যাতে পুড়ে না যায় কোনোভাবে, অনবরত নেড়ে চেড়ে যাবেন, তাহলে লাড্ডুর টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। সুজিটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন এখানে আমি দিয়ে দিব 3 কাপ ফুটন্ত গরম পানি। কারো কারো ক্ষেত্রে পানিটা কম বেশি লাগতে পারে। পানিটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে যেতে হবে যাতে কোনো প্রকার দলা পাকিয়ে না যায়। খুব ভালোভাবে এই মিশ্রণটাকে নেড়ে চেড়ে যেতে হবে। খুব ভালোভাবে নাড়া হয়ে গেলে তারপরে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, তবে আপনারা যদি আরও বেশি পছন্দ করেন তাহলে আরও বেশি দিতে পারেন। চিনিটা দিয়ে সুজির সাথে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর চিনি দেওয়ার কারণে একটু পানি ছেড়ে দিবে। তারপরে এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ জর্দার রং। চাইলে এখানে অরেঞ্জ ফুড কালারটাও ব্যবহার করতে পারেন। জর্দার রংটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর খেয়াল রাখবেন কোনো প্রকার যাতে দলা পাকিয়ে না থাকে, খুব ভালোভাবে এটাকে মেশাতে হবে। চিনি দেওয়ার কারণে মিশ্রণটা নরম হয়ে গিয়েছে। এখন এটাকে ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ পানিটা শুকিয়ে ড্রাই হয়ে না আসে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। লবণ সব কিছুর একটা ব্যালেন্স নিয়ে আসবে। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তিল, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কাজু বাদাম কুচি, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেস্তা বাদাম কুচি।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ। আপনারা চাইলে এখানে যে কোনো এক পদের বাদাম দিতে পারেন অথবা কিশমিশও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা এখানে ড্রাই ফ্রুটটা দিতে পারেন। তারপরে সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন প্যানের গা ছেড়ে ছেড়ে দিচ্ছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা শুকিয়ে একদম প্যানের গা ছেড়ে দিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে 5 মিনিটের জন্য এইভাবে রেখে দিব। আর চুলার জালটা একদমই লোতে রেখেছি। 5 মিনিট জাল করার পরে এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কতটা পারফেক্ট হয়েছে, প্যানের গা একদমই ছেড়ে দিয়েছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আবারও আমি 5 মিনিটের জন্য এই মিশ্রণটাকে একটু ঢেকে রাখবো, এতে করে ঠান্ডা হবে আর উপরটা ড্রাই হয়ে যাবে না। আর এবার আমি চুলার জালটা একদমই পুরোপুরি অফ করে দিব। আর হ্যাঁ, 1 কাপ সুজি দিয়ে প্রায় 1 কেজি মতিচুর লাড্ডু হয়ে যাবে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এই মিশ্রণটা। আর এখন একটু আমি নেড়ে দিচ্ছি, এতে করে একটু ঠান্ডা হবে। হাত দিয়ে ধরার মতো হলে তারপরে আমরা লাড্ডুগুলো বানাবো। একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, হাত দিয়ে ধরার মতো কিছুটা গরম অবস্থায় লাড্ডুগুলোকে বানাতে হবে। প্রথমে কিছুটা মিশ্রণ নিয়ে এইভাবে আমি হাতে প্রেস করে করে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। এরপর গোল গোল করে লাড্ডুগুলোকে আমি বানিয়ে নিচ্ছি, নর্মালি যেরকম হয় বলের মতো। দুই হাতের তালুতে করে এইভাবে একটু ঘোরালে খুবই সুন্দর একটা বল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে লাড্ডুটা। এভাবে আমি বাকি লাড্ডুগুলোকেও বানিয়ে নিব। আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। লাড্ডুগুলি যদি খুব ভালোভাবে হাত দিয়ে প্রেস করে চেপে না নেওয়া হয় তাহলে লাড্ডুগুলি ফেটে যাওয়ার চান্স আছে, তাই খুব ভালোভাবে একটু হাত দিয়ে চেপে চেপে তারপর লাড্ডুগুলিকে বানাবেন। আর এরই মাঝে আমার সবগুলি লাড্ডু বানানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। দেখেই তো নিলেন মিষ্টির দোকানের মতো একদমই পারফেক্ট হয়েছে লাড্ডুগুলি। লাড্ডুগুলি যদি একদমই স্মুথ না হতো তাহলে লাড্ডুগুলি ঠান্ডা হলে ফেটে যেত। তাই লাড্ডুগুলি দেখতে খুবই সুন্দর আর লোভনীয় লাগছে মাশাআল্লাহ। মিষ্টির দোকানের মতো একদমই পারফেক্ট motichur laddu কত সহজেই বানানো যায় দেখেই তো নিলেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।